ইসরায়েলের একটি সরকারি স্থাপনায় ছয় বছর বয়সী শিশুদেরকে যেভাবে ফিলিস্তিনিদের প্রতি ঘৃণা ও সহিংসতায় উৎসাহিত করা হচ্ছে, তা বিশ্বজুড়ে উদ্বেগ সৃষ্টি করেছে। ফাউদা বেস নামক এই বিতর্কিত কেন্দ্রে শিশুদেরকে ফিলিস্তিনি সন্ত্রাসী সাজিয়ে গুলি চালানো, গ্রাম দখল ও গুপ্তচরবৃত্তির প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যা স্পষ্টতই ফিলিস্তিন বিদ্বেষের এক ভয়াবহ চিত্র। ইসরায়েলের হ্যামাকম নামের এক ওয়েবসাইটের বরাতে মিডল ইস্ট আই জানিয়েছে, কেন্দ্রটির নামকরণ করা হয়েছে জনপ্রিয় ইসরায়েলি সিরিজ ফাউদার নামে, যা ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলি গোপন সামরিক বাহিনীর অনুপ্রবেশ এবং ফিলিস্তিনিদের হত্যার ঘটনাকে কেন্দ্র করে নির্মিত। এই নামকরণের মাধ্যমেই এর উদ্দেশ্য পরিষ্কার: ফিলিস্তিনিদেরকে শত্রু হিসেবে চিহ্নিত করা এবং তাদের বিরুদ্ধে সহিংসতাকে স্বাভাবিকীকরণ করা। এই কেন্দ্রের কার্যক্রমে শিশুদের দেয়া হচ্ছে প্লাস্টিকের মতো দেখতে এয়ারসফট অস্ত্র, যেগুলোর অবয়ব হুবহু সত্যিকারের এম ফোর গ্লক ক্লাশনিকভের মতো রাইফেল। শেখানো হচ্ছে কিভাবে আগ্নেয়াস্ত্র চালাতে হয়, গোপনে কাজ করতে হয় এবং জঙ্গি সেজে ফিলিস্তিনি গ্রাম দখল করতে হয়। এমনকি তাদের পোশাক আশাকেও সাজানো হচ্ছে কথিত ফিলিস্তিনি সন্ত্রাসীদের মতো। এই শিক্ষার মধ্য দিয়ে শিশুদের মনে গেঁথে দেওয়া হচ্ছে ফিলিস্তিনি মানেই শত্রু, মানেই সন্ত্রাসী। ওয়েবসাইটের তথ্য অনুযায়ী দর্শনার্থীরা বিশেষ বাহিনীর ব্যবহৃত সব ধরনের বন্দুক ব্যবহার করতে পারে, যদিও সেগুলো এয়ারসফট গান। তবে এ ধরনের খেলনা অস্ত্রের ব্যবহার শিশুদের মনে বাস্তব অস্ত্রের প্রতি আকর্ষণ তৈরি করতে পারে এবং সহিংস আচরণে উৎসাহিত করতে পারে। যদিও ফাউদাবেস কর্তৃপক্ষ প্রথমে শিশুদের ন্যূনতম বয়স পনেরো বছর বলে দাবি করেছিল, পরে তারা স্বীকার করেছে যে ছয় বছর বয়সী শিশুদেরও শুটিং অনুশীলনের অনুমতি দেয়া হয়। এই মিথ্যাচার তাদের আসল উদ্দেশ্যকে আরও প্রশ্নবিদ্ধ করে তোলে। এই প্রশিক্ষণ কেন্দ্র ইসরায়েলের রাষ্ট্রীয় নীতি প্রকাশ করে, ফিলিস্তিনিদের সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করে তাদের হত্যাকে বৈধতা দেওয়া। শিশুদের দিয়ে ফিলিস্তিনি গ্রাম জবরদখলের খেলা খেলানো হচ্ছে, যা উনিশশো আটচল্লিশ সালের ফিলিস্তিনি ভূখণ্ড দখল থেকে আজকের গাজা গণহত্যা পর্যন্ত ইসরায়েলের কলোনিয়াল মনোভাবেরই প্রতিচ্ছবি।